হ্যালো গাইস, Mitro Gouranga চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বলবো এমন একটা কাহিনী যেটা শুধু গলায় সুর তুলবে না, বরং কণ্ঠ আটকে দেবে। চোখ বন্ধ করলেই মনে হবে কি যেন পেছনে দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, তুইও গাইস, আমি শুই নাই। আজ বলবো আমার আর আমার ভাই সুমনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। কীর্তন করতে গিয়ে আমরা গিয়ে পড়েছিলাম এমন এক গ্রামে, যেখানে কীর্তনের মানে ভগবানের নাম না, বরং সেটা ছিল এক অভিশাপ। আমি গৌরাঙ্গ, বয়স 44। ছোটবেলা থেকেই কীর্তনের প্রতি অদ্ভুত একটা টান ছিল। আমার গলা শুনে লোকজন বলতো, এই গলায় আত্মা জেগে ওঠে। আসলে আমি বিশ্বাস করি, কীর্তনের গলা যদি সত্য হয় তবে ভূত পিশাচও সাড়া দেয়। আর সেই বিশ্বাসই একদিন আমাকে নিয়ে গেল এমন এক জায়গায় যেখানে সত্যিই আত্মা সাড়া দিয়েছিল। আমার ভাই সুমন আমার চেয়ে 5 বছরের ছোট, সারাক্ষণ হাসি ঠাট্টায় মেতে থাকা ছেলেটা। কিন্তু ওর ভিতরে ছিল এক গভীর ভয়, অন্ধকার। ছোটবেলা থেকেই ও অন্ধকারে একা থাকতে পারত না। সে কারণে কোথাও কীর্তনে গেলে ও সবসময় আমার সঙ্গে থাকত। কিন্তু ওই দিনের পরে ওর ভয় শুধু অন্ধকার না, ভয় হয়ে উঠেছিল কণ্ঠ। ঘটনাটা ঘটেছিল আমার শালির বাড়িতে যাওয়া থেকে। ওর জামাই নাম অজয়, দেখতে একদম সাধারণ, কিন্তু ওর গলার স্বর শুনলে আপনি একবারে চমকে উঠবেন। কেমন যেন শুষ্ক, যান্ত্রিক আর কানে কাঁটা দেয়। একদিন সে আমাকে ফোন করে বলল, দাদা, একটা অনুরোধ ছিল। আমার শ্বশুরবাড়ির পাশেই একটা পুরনো মন্দির আছে, সেখানটায় অনেক বছর ধরে কীর্তন হয় না। এবার আমরা উদ্যোগ নিয়েছি, আপনি আসবেন। আমি বললাম, কেন হয় না? সে একটু চুপ করে বলল, একটা দুর্ঘটনা হয়েছিল 1985 সালে, তখন শেষ কীর্তন হয়েছিল, তারপর মন্দিরটা বন্ধ। কিন্তু আমি এবার মেরামত করিয়েছি, আপনি আসেন, আপনার গলা না হলে হবে না, মন্দির এখন আবার খুলবে। আমি রাজি হয়ে গেলাম, বললাম সুমনকেও নিয়ে যাব। অজয় বলল, নিন, তবে 3 রাতের কীর্তন হবে, পুরাণ অনুসারে। প্রথম দিন রাধার রাগ, দ্বিতীয় দিন রাসলীলা, তৃতীয় দিন মহাপ্রয়াণ।
আমরা বরিশালের এক প্রত্যন্ত গ্রামে গিয়ে নামলাম। জায়গার নাম ছিল কুয়াশাবান। প্রথমেই কানে এলো একটা বিষয় যে ভাই, এই গ্রামে দিনের পর দিন সূর্য দেখা যায় না। এমন কুয়াশা, এমন থমথমে বাতাস, আর কোথাও কোনো শব্দ নেই, যেন সময় থেমে আছে। আমরা পৌঁছলাম সেই মন্দিরে। একদম পোড়া ইটের গায়ে ছায়া লেগে আছে, জানালায় জং ধরা শিক, আর ভেতরে একটা বিশাল কালো প্রতিমা যার চোখ নেই। অজয় বলল, এখানে কীর্তন হবে, বাইরে নয়, এই মন্দিরটাই কীর্তনের স্থান। প্রথম রাত শুরু হল। আমরা গাইতে শুরু করলাম, রাধা নাহি মানে কৃষ্ণ ডাক দেয়। চারদিক তখন একেবারে স্তব্ধ। আমরা কয়েকজন ছাড়া আর কেউ নেই, এমনকি জামাই অজয়ও সামনে বসে নেই। আমরা গেয়ে যাচ্ছি। হঠাৎ আমার কানে শব্দ এলো, যেন কেউ কাঁদছে। পিছনে তাকিয়ে দেখি সুমন গলা চেপে ধরে বসে আছে। আমি বললাম, কি হয়েছে? সে বলল, আমি আমার কণ্ঠে কারো আওয়াজ পাচ্ছি দাদা, কেউ গাইছে আমার ভিতরে। আমি ভয় পেলাম, গান বন্ধ করলাম না, কারণ শিখেছি যে এমন জায়গায় গান থামালে কণ্ঠ রেখে আত্মা নিয়ে যায়। রাত প্রায় 3টে, ঢোলের আওয়াজ হঠাৎ বন্ধ হয়ে গেল, করতাল থেমে গেল। তখনই এক কাঁপা কাঁপা গলায় অজয় পেছন থেকে এসে বলল, আপনারা থামেন না, ওরা উঠেছে। আমি তাকিয়ে দেখলাম মন্দিরের ফ্লোর ফেটে যাচ্ছে, কালো কিছু ধোঁয়া উঠে আসছে, আর সেই ধোঁয়ার ভিতর কেমন যেন মুখের ছায়া। 1, 2, 3, 7টা মুখ। তারা গান গাইছে, রাধা না মানে, না মানে, মানে না না। এই টান এমন ছিল, আমার নিজের গলা কেঁপে উঠল। মনে হলো আমি গাইছি না, আমার গলা দিয়ে কেউ গাইয়ে নিচ্ছে। সুমন চিৎকার করে বলল, দাদা, আমি দেখতে পাচ্ছি আমার গলার নিচে একটা মুখ, ও আমার গলা নিচ্ছে। রাতটা কোনো মতে শেষ হল। আমরা সকালেই মন্দিরের পাশে একটা ঝুপড়ি ঘরে আশ্রয় নিই। সুমন একদম কথা বলা বন্ধ করে দিল, শুধু তাকিয়ে থাকল। অজয় বলল, দাদা, আজকের রাতটাই সবচেয়ে ভয়ঙ্কর হবে, রাসলীলা। আমি বললাম, তুই তো সব জানিস, তুই কে? অজয় শুধু বলল, আমি ছিলাম না, আমি এখন আছি শুধু গানের জন্য।
দ্বিতীয় রাত এলো। এইবার দর্শক কিছু ছিল, কিন্তু সবাই চুপ, নিঃশব্দ, এমনকি তাদের চোখের পাতাও নড়ে না। আমি গান শুরু করলাম, বাঁশি বাজে বৃন্দাবনে, প্রেমে ভাসে গোপীগণে। ঠিক তখনই মন্দিরের ভেতর থেকে একটা কান্নার শব্দ এলো, কিন্তু সেটা মানুষের নয়, একেবারে অদ্ভুত এক ফাটল ধরা কণ্ঠের মতো। আমরা থেমে গেলাম না, কিন্তু দেখতে লাগলাম মন্দিরের গায়ে ধীরে ধীরে রক্ত গড়িয়ে পড়ছে। যেখান দিয়ে গড়িয়ে পড়ছে ওখানে লেখা হচ্ছে, তোর গলা আমার চাই। সুমন তখন হঠাৎ দাঁড়িয়ে চিৎকার করল, আমি গাইছি না, কেউ আমার ভিতর গাইছে, ও আমার গলা নিচ্ছে। মন্দিরের ছাদ ফুঁড়ে একটা ছায়া নেমে এলো, লম্বা, হাড়সাড়, মুখহীন, কণ্ঠহীন, শুধু ফিসফিস করে বলল, তুই গাইলি, আমি শুইলাম, এবার তোর গলা। আমি সুমনের দিকে দৌড়ে যেতেই দেখি সে নিথর হয়ে পড়ে গেছে, তার চোখ খোলা কিন্তু মুখ বন্ধ। তারপর হঠাৎ সে আবার গাইতে শুরু করল, কিন্তু ওর কণ্ঠ না, সেটা নারীর ভয়াল কণ্ঠ। রাধা না মানে, মানে না, কৃষ্ণ মোরে ছয়েছে না। আমি বুঝলাম সুমনের গলা আর ওর নয়, তৃতীয় রাতেই সব নির্ধারণ হবে। শেষ রাত, মহাপ্রয়াণ। সেই রাতে অজয় কিচ্ছু বলল না, শুধু মন্দিরে এসে বসে রইল। আমি আর একা গান শুরু করলাম, ভগবান ছাড়ে বৃন্দাবন, রাধা বসে বৃক্ষতলে। মনে হলো মন্দির এখন একটা কবর ঘর, ঢোল আর বাজছে না, করতালও না, শুধু কণ্ঠ, সেই কণ্ঠ। সাতটা আত্মা মন্দিরের ভিতর ঘুরে ঘুরে গান গাইছে। হঠাৎ অজয় দাঁড়িয়ে বলল, আমি ছিলাম ওদের সঙ্গী, আমি 1985-র সেই দলেই ছিলাম। আমরা কীর্তন করতাম, কিন্তু এক রাতে থেমে গিয়েছিলাম, তখনই তারা এসেছিল। সবাই মরে গেল, শুধু আমি বেঁচে থাকলাম, কারণ আমি গান শেষ করেছিলাম। এখন আবার সুর চলবে, গলা লাগবে। অজয়ের চোখ তখন লাল, মুখ থেতলে যাচ্ছে, আর গলা দিয়ে বেরোচ্ছে শীষ, তুই শেষ, তোর ভাই শেষ, এবার তুই। আমি গান থামালাম না, গাইলাম শেষ পর্যন্ত।
হরিবল, হরিবল! তখনই ছাদ ফুঁড়ে আলো এলো। ভোর হচ্ছিল। কীর্তনের শেষ সুরে মন্দির ফেটে পড়ল, সব আত্মা ছায়ায় মিলিয়ে গেল। আমি আর সুমন দুই ভাই শুধু নিথর বসেছিলাম। সুমন ধীরে ধীরে বলল, দাদা, আমি ফিরেছি, কিন্তু আমার গলা যেন কাঁদছে। আমরা সেই মন্দির ছাড়ি, আর কখনো ফিরে যাই না। কিন্তু রাতে এখনো ঘুম ভাঙে, কারোর কণ্ঠে কীর্তনের আওয়াজ শুনি। তুইও গাইস, আমি শুই নাই।